হয় এবং সবার ছোট, সে একটু আদরটা বেশি পায়, তাই না? তো একদিন আমার বাবা তখন পদত্যাগ করেছেন ফাইন্যান্স মিনিস্টারের পদ থেকে, এটা চুয়াত্তর সালের মাঝামাঝি হবে, মাঝামাঝি শেষ নাগাদ, আমাদের সাত মসজিদ রোডের বাসায়, বা পঁচাত্তরের শুরুর দিকে হতে পারে। খাওয়ার টেবিলে আমরা সবাই বসেছি, আমাদের নিয়ম ছিল আমরা সবাই বসি খাওয়ার টেবিলে, দুপুরের খাওয়া। তো আম্মা একদিন মাছ রান্না করেছেন, তো আমি ছোট মানুষ, মাছের কাঁটা বাঁচাতে খুব সমস্যা আর কি। তো আমি আম্মাকে বললাম, আম্মা আমি তো বিয়ে করলাম যে আমি মাছ খাবো না। তো আম্মা ব্যস্ত হয়ে গেলেন, এই সোহেলকে তাহলে কি দেওয়া যায়, হ্যাঁ তাহলে ডিম ভাজি করে দেবে কিনা। হঠাৎ দেখলাম আমার বাবা, এটা খুব ইন্টারেস্টিং, টেবিলে সবার সামনে কিছু বললেন না, আমাকে বললেন যে সোহেল একটু আসো আমার সাথে। উনি উঠে গেলেন, আমার হাত ধরে নিয়ে আমাদের খাওয়ার টেবিলের বাইরে একটা বারান্দা ছিল, বারান্দায় সবার আড়ালে আমাকে নিয়ে খুব শক্তভাবে বললেন।